পোলাপান কথা শুন না, বুঝছো? আমার তো চিন্তা লাগে নাই।
কি হয়েছে কি ভাই?
এই না না, তুমি মোরে দোকান করো না?
শুন না,
হাউতেই তো। আর তোমার না কইছে দোকান দেন তো হরবার হরো না কেন? তুমি আমার চিনো না?
চিনি তো ভাই।
আমার বাপের নাম জানো তুমি? তুমি বেদবি করো। আর তো তোমার কইছি একবার, লাস্ট একবার কইতাছি, এরপর যদি দোকান দেখি, ঠিক আছে, তোমার কিন্তু মাইরা মাইরা বিড়িতে তলে ফেলাই দিমু।
ও কিন্তু নেতার বলা, তুমি আর চিনো? হ্যাঁ, তুমি আন্তরি মিয়া, আন্তরি তুমি দোকানে টাও নাই, এত বেদব কে?
ভালো মতো চলেও যা, আর না দেখি বেদব।
তোরা বেদব রে।
তো নেতা নেতা বাইরে গেছে।
হ্যাঁ ভাই, আসলে উপদ্রব মারাত্মক।
সব দেই খালি ছোট গোলা বান্ধি সব উপর বেলে উঠতাছে।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছা?
হ্যাঁ ভাই ভালো আছি। ভাই আমি তো একটা গরিব গরিব মানুষ, মোড়ে একটা চার দোকান করে খাই। নেতার পোলারে চিনেন না?
হ্যাঁ,
ও তো ভাই আমার দোকানটা চালাই।
নেতার বলো যে তামিম, তামিম না তামিম,
হ্যাঁ, ও তো ভাই আমার দোকানটা চালাই বাড়ি যাচ্ছে না, পেটে লাথি মারতেছে ভাই,
কি করছে
দোকান বন্ধ করে দেবার কয় ভাই, জায়গা ছাড়া যাবার কয়।
তামিম? না তুই
হ্যাঁ
ওই যে ভাই, বাইক পেলাম না যে উপদ্রব বাইরে গেছে।
বাসায় যা,
ভাই বিষয়টা দেখেন।
তুই বাসায় যা, আমি দেখতেছি, যা যা।
আচ্ছা ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম।
পোলাটা যে ইটা বইলা গেল, ওইটা একটু দেখার বিষয় না?
ওই আকাশের পামু কোনে তামিম রে?
এই নেতার বলার তো মাঠের কোনা কাছে পাওয়া যাবো, ওই থাকে।
নেতার বলা লও দেই।
হ্যাঁ লো যাই ভাই।
ভাই তোরা আয় দেখি।
মানুষ কিছু মনে করেন না, আমি এত বড়
আমাকে কিছু মনে করে এত বড় একটা নেতা হইলাম কি ভালো ছিল বন্ধু?
তাহলে
হ্যাঁ,
এই তামিম ভালো আছা না?
বাপরে এই তো ভাই, কি অবস্থা?
কি রে ভালো আছা?
এই তো আছি।
একটা ব্যাপার নিয়ে কথা কবে বেরাইলাম, এর পেট পুটে লাথি দিতেছ নাকি?
কি ব্যাপার? কে কি হয়েছে?
না শুনলাম গরিব মানুষের পেটে বললাম লাথি দিতেছ, কার দোকান উঠে দিবার দিতেছ?
ও তুই বেদব, ওর দোকান লাগতে ওর ওটাম না কার ওটাম
যেমন আমি তোর কিছু কথা কই, তুই মনে করিস না।
কও।
তোর বাপের হইলে মানুষ ভালোবাসে, তোর বাপের হইলে মানুষ পছন্দ করে, এর গেলাম তোর বাপের নেতা বানাইছে।
মাসে হ্যাঁ
তাই বলে এই না কিন্তু যে তোর বাপের ক্ষমতা আর তোর ক্ষমতা এক। তোর ভাই আদর করে কে জানোস? ওই তোর বাপের নেতা, ওই হিসাবে নেতার বলা ওইভাবে তোর আদর করে, তোর কিন্তু কেউ ভয় পায় না।
কি চললে?
তোর বাপের মান সম্মান রক্ষা করার দায়িত্ব তোর, আবার শেষ করার দায়িত্ব তোর।
হুম
একটা কথা মনে রাখবি, ওই পোলায় যা করে বাপে পায়, আবার বাপে যা করে পোলায় পায়। যেরকম তোর বাপে যদি চোর থাকতো তাহলে তোরে কি কইতো মানুষ জানোস? চোরের পোলা। আবার তুই যদি চুরি করতি তাহলে তোর বাপের মাসে কি কইতো জানোস? যে তুমি কি মন নেতা, তোমার পোলারে যে তুমি কন্ট্রোল করতে পারো না। অতএব কি দাঁড়ালো জানোস? তোর বাপের মান সম্মান রক্ষা করার দায়িত্ব তোর, আর তোর মান সম্মান এই রক্ষা করার দায়িত্ব তোর বাপের।
হুম
আমি তোর কিছু কথা কই, মানে নেতা হওয়া ভালো, কিন্তু গরিব মানুষের পেটে লাথি দিয়া বা ক্ষমতার অপব্যবহার করে ওই নেতা হয়ে ভালো না। তোর বাপের ক্ষমতা কয়দিন থাকতে পারে? এই কমিটির মেয়াদ কয়দিন থাকতে পারে? শেষ আছে না? তোর বাপের শেষ আছে না?
আছে
তোর বাপে কি সারা জীবন বেঁচে থাকবো? এই কমিটি কি সারা জীবন বেঁচে থাকবো?
না
শেষ হইব না? শেষ হওয়ার পরে তুই কি করবি যখন নাকি তোর ক্ষমতা না থাকবো? অতএব আমি তোর যেটা বোঝানোর চেষ্টা করতেছি, মনে কর শেষ হওয়ার পরও জানি তোর মানুষ ভালোবাসে, ওইভাবে চলাফেরার চেষ্টা করবি। তুই যদি গরিব মানুষের দোকানটা আরো ভালো করে বসাই দিতি তাহলে কিন্তু ও তোরে ভালোবাসতো। বা তোর কমিটি থাক বা তোর বাপের কমিটি থাক বা না থাক, ওইটা নিয়ে কিন্তু ও কোনো সময় মাইন্ড করতো না, তোর পাশে থাকতো, সারা জীবন বিপদ আপদে পাশে থাকতো। আমি তোর আরো কিছু কথা কইবার চাই, শুন।
মানুষের মনে আঘাত দেওয়াটা খুব সহজ, কিন্তু মানুষের মনে রক্ষা করা, ভালোবাসাটা রক্ষা করা আরো কঠিন। একটা কথা মনে রাখবি, তুই তখনই মনে কর যে ভালো সন্তান হইতে পারবি যখন নাকি তুই তোর বাপ মার মান সম্মান রাখতে পারবি। তোর বাপের মানুষ ভালোবাসে নেতা বানাইছে, এখন তুই কইতে পারস যে আমি আমার বাপের ক্ষমতা বুক না করলে কেরা করবো? হ্যাঁ, তোর বাপের ক্ষমতা তুই এভাবে বুক কর যেভাবে নাকি মানুষ তোরে ভালো কয়। তোর বাপে যদি 500 ভোটে জিতা থাকে, তুই জানি আগামীতে যদি কোনোদিন নির্বাচন করস তাহলে জানি তুই 1000 ভোটে জিতস। এইভাবে মানুষের সাথে ব্যবহার কর। আর একটা কথা মনে রাখবি যে মানুষ গাছের তল থেকেও বাঁচে, কিন্তু অভিশাপের তল থেকে কোনদিন বাঁচতে পারে না। হ্যাঁ, আমার বাবা তো নেতা, তুই আমার মানিকগঞ্জ জেলা চ্যালেঞ্জ কর, যদি কোনো পোলা কইতে পারে যে আমার বাপের নাম ভাঙ্গে বা আমি কেউ একটা ফাবর মাইরে একটা কথা কইছি আমার বাপের পরিচয়ে, ওইটা আমি পছন্দ করি না, কারণ আমি নিজের পরিচয়ে বাঁচতে পছন্দ করি। তোর বাপে যদি বাই চান্স চোখ বুজা মরে যায় বা এই ক্ষমতা শেষ হইব না, কমিটির মেয়াদ যখন ফুরাই যাবো, তখন কিন্তু তোর এই ব্যবহারগুলো আবার তোর সামনে বাইসে উঠবো, তখন কিন্তু মানুষ তোর গোয়া মা ফাটাই হেলাই দিব বাইরে, যদি তুই ক্ষমতার ব্যবহার করস। আর যদি মনে কর যে তুই মানুষের সাথে ভালো ব্যবহার করস, তাহলে এই মানুষগুলো তোর পাশে এসে দাঁড়াবো। অন্য কেউ যদি তোর কিছু কইবার চায়, এই মানুষগুলো তোর জড়াই ধরবো যে না ওরা কিছু কোন যাবো না, ও মানুষ হিসাবে শ্রেষ্ঠ, ওর বাপে যতটুকু ভালো আছিল তার চেয়ে আরো বেশি ভালো হয়েছে তুই। অতএব আমি যেটা কইবার চাই, মানে আমি প্রত্যেকটা বাবার প্রতি সম্মান রাখি এবং ভালোবাসি, কারণ বাবার অনেক কষ্ট করে, কিন্তু সেই সম্মান রক্ষা করার দায়িত্ব প্রত্যেকটা ছেলে, তোর আর আমার সবারই, প্রত্যেকটা ছেলেরই দায়িত্ব। অতএব এমন কোনো কাম করিস না তামিম, যাতে নাকি তোর বাপ মার মান সম্মান নষ্ট হয় বা তোর রেগুলেশন নষ্ট হয়, এতে মনে কর যে একদিন পস্তাবি। অতএব মানুষের পাশে থাক, মানুষের ভালোবাসা দে, মানে আগামী দিনের চিন্তা কর। এই দিন দিন না, সামনে আরো দিন আছে। আর একটা কথা মনে রাখবি যে সবকিছু শেষ আছে, ক্ষমতারও শেষ আছে। ক্ষমতা শেষ হওয়ার পরও যদি মানুষ তোরে ভালোবাসে, ওই সময় তুই মানুষ হিসাবে শ্রেষ্ঠ। আর একটা কথা মনে রাখবি, মানুষ হিসাবে তুই মরে গেলে যদি মানুষ তোর লেগে আপসেট না হয় যে না পোলাটা খুব ভালো ছিল, তাহলে মনে কর তুই মানব জীবন হিসাবে ব্যর্থ, তুই এই দুনিয়ায় কিছুই করতে পারস নাই। মানুষ জানি তোর লেগে দোয়া করে, মানুষ জানি তোর পাশে এসে দাঁড়ায়, ওইভাবে চলাফেরা কর। আমি মনে করি যে ভবিষ্যতে কিছু একটা করতে পারবি বা ভালো একটা অবস্থানে তুই যাইতে পারবি। ভালো থাক।
ঠিক আছে ভাই, আর এরকম ভুল হবে না।